Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাড়ি বিষয়ক 10টি ইতালিয়ান বাক্য, মানে আমরা বাড়িতে কি কি বাক্য ব্যবহার করে থাকি সে বাক্যগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব আমি বাড়িতে আছি। আমি বাড়িতে আছি এর ইতালিয়ান কি হবে? Sono a casa। Sono a casa অর্থ আমি বাড়িতে আছি। এখানে সোনো অর্থ আমি বোঝাবে, আ কাজা অর্থ বাড়ি বোঝাবে। ওকে, সোনো আমি আছি বোঝাবে, এখানে সোনো আমি আছি, আর আ কাজা অর্থ বাড়িতে। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Sono a casa। Sono a casa অর্থ আমি বাড়িতে আছি। এরপরে আসবে তুমি কোথায় আছো। তুমি কোথায় আছো এর ইতালিয়ান কি হবে? Dove sei। Dove sei। Dove sei মানে আমি কোশ্চেন করব, কোশ্চেন করার ধরনটাই আমাকে বলে দেবে যে এটা কি আমি কোশ্চেন করছি কিনা। ওকে, তাহলে dove sei অর্থ তুমি কোথায় আছো। এখানে dove অর্থ কোথায় অর্থে ব্যবহৃত হবে, আর সেই অর্থ এখানে তুমি আছো অর্থে ব্যবহৃত হবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুমি কোথায় আছো এর ইতালিয়ান dove sei। Dove sei মানে তুমি কোথায় আছো। আমরা কিন্তু এই বাক্যগুলো বারবার করে প্র্যাকটিস করব, তা না হলে কিন্তু আমরা সহজে মনে রাখতে পারবো না। কারণ প্রথমবার যদি আপনারা এই বাক্যগুলো দেখেন তাহলে মনে হবে যে না, কী ধরনের যেন বাক্য, সহজে কিন্তু মনে থাকতে চাইবে না। বারবার যখন প্র্যাকটিস করবেন সহজেই কিন্তু মনে রাখতে পারবেন। তো এরপরে আসবে এই ঘরটা খুব পরিষ্কার। এই ঘরটা খুব পরিষ্কার এর ইতালিয়ান questa stanza è molto pulita। Questa stanza è molto pulita অর্থ এই ঘরটা খুব পরিষ্কার। আমরা ভেঙে ভেঙে যদি পড়ি তাহলে কি দাঁড়ায়? কোয়েস্তা অর্থ এই, স্তানজা অর্থ ঘরটা, এ মলতো অর্থ খুব, আর পুলিতা অর্থ পরিষ্কার। তাহলে পুরোটা আমরা একসাথে যদি পড়ি কি হবে? কোয়েস্তা স্তানজা এ মলতো পুলিতা অর্থ এই ঘরটা খুব পরিষ্কার। আমরা বারবার করে কিন্তু প্র্যাকটিস করতে থাকবো। স্তানজা, ঠিক আছে, মলতো, পুলিতা, এই ওয়ার্ডগুলো আমরা বারবার করে উচ্চারণ করব যেন আমাদের মুখের জড়তাটা কেটে যায়। এরপরে আসবে আলোগুলো জ্বালাও। আলোগুলো জ্বালাও এর ইতালিয়ান accendi le luci। Accendi le luci অর্থ আলোগুলো জ্বালাও। এখানে accendi অর্থ জ্বালাও। ওকে, accendere অর্থ জ্বালানো, accendi জ্বালাও, le luci অর্থ আলোগুলো, লুচি অর্থ আলো, আর এখানে লুচি লে, লে লুচি আলোগুলো, এখানে বহু বচন মানে একের অধিক বোঝাচ্ছে এখানে। তাহলে লে লুচি অর্থ আলোগুলো আর accendi অর্থ জ্বালাও। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Accendi le luci অর্থ আলোগুলো জ্বালাও। আপনারা যারা আমার ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেছেন অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে দরজাটা খোলা রাখো। দরজাটা খোলা রাখো, এর ইতালিয়ান কি হবে? Lascia la porta aperta. Lascia la porta aperta অর্থ দরজাটা খোলা রাখো। এখানে lascia অর্থ রাখো, la porta অর্থ কি দরজাটা, aperta অর্থ এখানে খোলা। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি কি দাঁড়ায়? Lascia la porta aperta অর্থ দরজাটা খোলা রাখো। আমি আবার বলছি lascia la porta aperta অর্থ দরজাটা খোলা রাখো। এরপরে আসবে আমি বিছানায় শুয়ে আছি। আমি বিছানায় শুয়ে আছি, এর ইতালিয়ান কি হবে? Sono a letto. Sono a letto অর্থ আমি বিছানায় শুয়ে আছি, অথবা আমরা এটাও বলতে পারি আমি বিছানায়, বিছানায় কি করি আমরা শুয়েই থাকি, তো শুধু আমরা আমি বিছানায় এইটুকুও বলতে পারি। তো আমি বিছানায় শুয়ে আছি এর ইতালিয়ান sono a letto। তো এখানে sono অর্থ আমি, a letto অর্থ বিছানায়, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? আমি বিছানায়। কিন্তু এই যে শুয়ে আছি এটা ডিরেক্ট ইতালিয়ানটা কিন্তু এখানে দেওয়া নেই, আমাদেরকে বুঝে নিতে হবে। আমরা শুধু কিন্তু আমি বিছানায় এটাও বলতে পারি, আর এটার ইতালিয়ানটাই এখানে দেওয়া আছে। Sono a letto অর্থ আমি বিছানায়, sono আমি, a letto অর্থ বিছানায়। এরপরে আসবে টিভি বন্ধ করো। টিভি বন্ধ করো, আমরা অনেক সময় বলি যে কেউ টিভি দেখছে, আমরা তাকে বললাম যে টিভি বন্ধ করো, এর ইতালিয়ান কি হবে? Spegni la TV. Spegni la TV অর্থ টিভি বন্ধ করো। Spegni la TV, এখানে spegni অর্থ বন্ধ করো, la TV অর্থ টিভি। ওকে, spegni বন্ধ করো, la TV অর্থ টিভি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Spegni la TV অর্থ টিভি বন্ধ করো। এরপরে আসবে জানালাটা খুলে দাও। জানালাটা খুলে দাও, এর ইতালিয়ান কি হবে? Apri la finestra। এই বাক্যগুলো কিন্তু আমি এর আগেও আলোচনা করেছি, আপনাদের কাছে আবার আলোচনা করার কারণ হলো আপনারা যেন সহজেই এই বারবার এগুলো রিপিট করে মনে রাখতে পারেন। তো জানালাটা খুলে দাও, এর ইতালিয়ান কি হবে? Apri la finestra. Apri la finestra অর্থ জানালাটা খুলে দাও। এখানে apri অর্থ খুলে দাও, la finestra অর্থ জানালাটা, এখানে একটা জানালা, নির্দিষ্ট একটা জানালার কথা বলা হয়েছে, এই জন্য লা ফিনেস্ত্রা। এর আগের আমরা ভিডিওতে দেখেছিলাম লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো, ওইটা আমরা এর আগের ভিডিওতে কিন্তু দেখতে পারবেন গেলে। তাহলে আপ্রিলা ফিনেস্ত্রা অর্থ জানালাটা খুলে দাও, আমরা আপাতত এইটুকু জানি। এটা এক বচনের, নির্দিষ্ট করে এক বচনের ক্ষেত্রে বোঝাচ্ছে। এরপর আসবে জিনিসগুলো জায়গা মতো রাখো। জিনিসগুলো জায়গা মতো রাখো, এর ইতালিয়ান metti le cose al loro posto। Metti le cose al loro posto অর্থ জিনিসগুলো জায়গা মতো রাখো। এখানে metti অর্থ রাখো, le cose অর্থ জিনিসগুলো, al loro অর্থ এখানে তাদের, posto মানে জায়গা, তার মানে তাদের জায়গায়। আর তাদের জায়গায় না বলে আমরা কি বলবো? জায়গা মতো। Al loro posto অর্থ জায়গা মতো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Metti le cose al loro posto অর্থ জিনিসগুলো তাদের জায়গা মতো রাখো, অথবা শুধু জিনিসগুলো জায়গা মতো রাখো। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা যে বাক্যটা দেখব, পর্দাগুলো পরিষ্কার করতে হবে। পর্দাগুলো পরিষ্কার করতে হবে, এর ইতালিয়ান bisogna pulire le tende। Bisogna pulire le tende অর্থ পর্দাগুলো পরিষ্কার করতে হবে। এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম আমাদের পর্দাগুলো পরিষ্কার করতে হবে, মানে কারা পরিষ্কার করবে নির্দিষ্ট করে বলা ছিল না, ঠিক আছে? এটাতে কিন্তু বলা হয়েছে শুধু যে পর্দাগুলো পরিষ্কার করতে হবে, এই জন্য এখানে বিজনীয়, এখানে এর আগে কিন্তু আমরা বিজনীয় ব্যবহার করিনি। তাহলে এখানে বিজনীয় অর্থ এখানে করতে হবে বা প্রয়োজন, ঠিক আছে? আর পুলির অর্থ পরিষ্কার, আর লে তেন্দে অর্থ পর্দাগুলো, মানে একের অধিক পর্দা, এই জন্য লে তেন্দে, ওকে? তাহলে বিজনীয় অর্থ করতে হবে বা প্রয়োজন, পুলির অর্থ পরিষ্কার, লে তেন্দে অর্থ পর্দাগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? বিজনীয় পুলিরে লে তেন্দে অর্থ পর্দাগুলো পরিষ্কার করতে হবে। এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় বাড়ি সম্পর্কিত কিছু ইতালিয়ান বাক্য। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।